বন্ধুরা নমস্কার। বিজেপির সমর্থনে নির্বাচন কমিশনের একটি সিদ্ধান্ত সম্পূর্ণ ইন্ডিয়া জোটকে আজকে একত্রিত করে দিয়েছে। ইন্ডিয়া জোটের যতগুলো শরিক দল আছে, প্রায় সবগুলো শরিক দল একত্রিত হয়ে দিল্লিতে পার্লামেন্টের বাইরে তারা আন্দোলন করছে। গতকালকেও করেছে, আজকেও করেছে এবং তার নিরবচ্ছিন্নভাবে এই আন্দোলনটাকে চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তারা বিশেষ নিবিড় সমীক্ষা ভোটার তালিকা নিয়ে যেটা করা হচ্ছে বিহারে, সেটাকে বন্ধ করার দাবি তুলছে। এক্ষেত্রে বলে দিই যে ইন্ডিয়া জোটের থেকে অনেক ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস আলাদা থাকে, আম আদমি পার্টি আলাদা থাকে এবং আরও বেশ কিছু দল মাঝে মাঝে অদ্ভুত অদ্ভুত আচরণ করে। কিন্তু এবার এই একটি ইস্যুতে সবগুলো দলকে চিন্তায় ফেলে দিয়েছে নির্বাচন কমিশন, বা ঘুরিয়ে ফিরিয়ে বলা যায় বিজেপি একটা বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে তাদের সামনে। এবং এই চ্যালেঞ্জকে যদি তারা এই মুহূর্তে ঠিকভাবে মোকাবেলা করতে না পারে, তাহলে আগামী দিনে একের পর এক রাজ্য বিধানসভা নির্বাচন এবং শেষ পর্যন্ত দু হাজার উনত্রিশের লোকসভা নির্বাচনে তাদেরকে চরম ক্ষতির শিকার হতে হতে পারে। এই কারণে এখন পরিস্থিতিতে পরিস্থিতি অনু মানে অনুসারে সবাই বাধ্য হয়েছে প্ল্যাকার্ড হাতে নিয়ে স্লোগান দিতে পার্লামেন্টের সামনে। এখন কথা হলো যে এই যে বিশেষ নিবিড় সমীক্ষা চলছে ভোটার তালিকার, একটু ভালো করে মন দিয়ে শুনবেন বিষয়টা, সেটা কেন এতটা টেনশনের ব্যাপার? বিহারে শোনা যাচ্ছে যে বিহারে নাকি বাহান্ন লক্ষ, ফিফটি টু লাখস, বাহান্ন লক্ষের মতন ভোটার নাকি এই তালিকা থেকে বাদ যাচ্ছে। তারা ভোট দিতে পারবেন না, আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। এখন বলা হচ্ছে যে এদের মধ্যে অনেকে আছে নাকি যারা অলরেডি মারা গেছে। যদি সত্যি সত্যি মারা গিয়ে থাকে তাহলে তাদের তো ভোট দেওয়ার কোনো সুযোগই নাই। ছাপ্পা ভোটের মাধ্যমেই একমাত্র মৃত ভোটাররা বেঁচে থাকে এবং ছাপ্পা ভোটারটা এ মানে ভোটটা কে দেয় মৃত ব্যক্তিদের হয়ে? সেটা কি ইন্ডিয়া জোটের কর্মীরা গিয়ে দেয় না এনডিএর কর্মীরা গিয়ে দেয়, সেটা তো নিশ্চিত না। তবে আরেকটা যুক্তি দেখানো হচ্ছে যে যারা বাদ পড়ছে তাদের মধ্যে অনেকেই নাকি অনেকেই নাকি ঠিকানায় গিয়ে নাকি খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ তারা কে কোথায় আছে সেটা নিশ্চিত না। আবার অনেকে একাধিক জায়গাতে নাম তুলেছে, অনেকে নাকি অন্য জায়গায় চলে গেছে, অর্থাৎ তারা অ্যাড্রেস চেঞ্জ করেছেন, যার কারণে বাদ গেছে। এখন এটা কতটুকু সত্য সেটা নিয়ে সন্দেহ দানা পাচ্ছে এই কারণে যে বিহার থেকে খবর আসছে মিডিয়ার মাধ্যমে যে অধিকাংশ ক্ষেত্রেই নাকি ফর্ম যে ফিল আপ করা হয়েছে সেটা নাকি যিনি আপনার বিএলও, বুথ লেভেল অফিসার, তিনি বিজেপির কর্মীদের সহযোগিতায় কোনো এক একটি বাড়িতে বসে, সেখানে বসে পুরো গ্রামের মানুষের নামে তারা নিজেরাই ফর্ম ফিল আপ করে দিচ্ছে। অর্থাৎ আপনার ফর্মটা অন্য কেউ ফিল আপ করেছে, সেটা আপনি করেননি। কিন্তু আপনার ফর্মটা যদি অন্য কেউ ফিল আপ করছে, সে তো আপনার ব্যাপারে সব তথ্য জানে না, সে ভুলভাল তথ্য দিয়ে আপনাকে হয়তো ভোটার তালিকা থেকে আউট করে দিতে পারে। তো বিহারে এই সমস্ত কিছু হচ্ছে কি না সেটা পরবর্তী সময় যখন আপনার তালিকা প্রকাশিত হবে তখন বোঝা যাবে, তখন সেই সেই বুথের বিরোধী কর্মীরা খুঁজে বের করতে পারে যে কে আছে জীবিত, তাকে মৃত বলে চালিয়ে দেওয়া হয়েছে, অথবা কে অ্যাড্রেসে আছে কিন্তু তাকে অ্যাড্রেসে পাওয়া যায়নি বলে চালিয়ে দেওয়া হয়েছে, অথবা নানান ধরনের ভুলভ্রান্তি তথ্য দিয়ে কাকে কাকে বাদ করে দেওয়া হয়েছে, সেটা হয়তো আপনার অগাস্ট মাসের এক তারিখে যখন প্রকাশিত হবে তালিকা, তার পরবর্তী সময়ে ধীরে ধীরে জানা যাবে। এখন এই জিনিসগুলো আপনাদের সবার জন্য ইম্পর্ট্যান্ট, কারণ আমার ভিডিওর দর্শক সারা পৃথিবী জুড়ে আছে, কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এই তিনটি রাজ্যের বিরাট অংশের মানুষ আমার ভিডিও যেহেতু দেখেন, তাদেরকে আমি পরিষ্কারভাবে বলছি যে আপনাদেরও মানসিকভাবে প্রস্তুত হতে হবে, কারণ বিহারের ঠিক পরেই পশ্চিমবঙ্গে হবে, আসামে হবে, এরপরে ত্রিপুরাতে হবে, অন্যান্য রাজ্যগুলো সবগুলো রাজ্যে হবে। সুতরাং এটা আপনার জীবনেও চ্যালেঞ্জ হতে পারে, আপনার নামও না তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয় অন্য কেউ আপনার হয়ে ফর্ম ফিল আপ করার মাধ্যমে। তো সুতরাং এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। এখন শোনা যাচ্ছে যে বাহান্ন লক্ষের মতন বাদ গেছে, কিন্তু এখানে একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় যে এগারো হাজারের মতন ভোটারের নাকি কোনো তথ্যই পাওয়া যায়নি, অর্থাৎ তাদের কোনো অ্যাড্রেস নাই, তাদের হয়ে তথ্য দেওয়ার মতন কেউ নাই, একেবারেই ভুতুড়ে ভোটার। এখন অনেকের ধারণা, আশঙ্কা যে এরা হয়তো বিদেশি, হয়তো নেপালের লোক, হয়তো বাংলাদেশের লোক, কিন্তু এটা যদি আমরা ধরে নিই যে এদের মধ্যে প্রায় সবাই বাংলাদেশি, তাহলে মাত্র এগারো হাজার মানে বিরাট একটা অশ্বডিম্ব। এখানে যখন শুরু করা হয়েছিল, যখন এসআইআর শুরু করা হয়েছিল বা নিবিড় সমীক্ষা শুরু করা হয়েছিল, তখন অনেকেরই ধারণা ছিল যে হয়তো লক্ষ লক্ষ বাংলাদেশি হয়তো ধরা পড়বে, কিন্তু এখন যদি দেখা যায় যে এগারো হাজারের মতন, মাত্র এগারো হাজারের মতন সেখানে ব্যক্তি আছে যাদের নাম ভোটার তালিকায় ছিল কিন্তু তাদের কোনো ঠিকানা পাওয়া যায়নি, কোনো আতাপাতা কিচ্ছু পাওয়া যায়নি, তাহলে তো বোঝা গেল যে বিরাট আয়োজন করে শেষ পর্যন্ত অশ্বডিম্ব। কারণ আলটিমেটলি আসল কি ব্যাপার, আসল হলো যে কোনো ভারতীয় ছাড়া ভারতবর্ষের বাইরের অন্য কোনো ব্যক্তি যাতে কোনো অবস্থাতেই ভোটার তালিকায় নাম তুলতে না পারে। তাহলে মাত্র এগারো হাজার যদি ধরে নিই আমরা, এরকমটাই মোটামুটি বলা হচ্ছে। এখন কথা হলো যে এরকমটা যদি এরপরে পশ্চিমবঙ্গে হয়, পশ্চিমবঙ্গেও যদি দেখা যায় যে কমিশনের লোকরা আপনার যা ঘরে বসে এরকম ফর্ম ফিল আপ করে সেটা সাবমিট করে দিচ্ছে এবং যার নামে ফর্ম ফিল আপ করছে তারা খবরই পাচ্ছে না। আসামেও যদি এরকম হয়, এবং শোনা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে ভলান্টিয়ার হিসেবে নাকি বিজেপির লোকদেরকে নিয়োগ করা হয়েছে, তো সেক্ষেত্রে তারা তো খুঁজে খুঁজে সেই সেই ব্যক্তিদের নামটা কাটতে চাইবে যারা তাদেরকে ভোট দেয় না বলে সেই কর্মীদের আপনার ধারণা। তো সুতরাং ভোটার তালিকাটাকে যে বিজেপির সুবিধা অনুযায়ী তৈরি করার চেষ্টা চলছে বা চক্রান্ত চলছে বলে বিরোধীদের অভিযোগ, সেই অভিযোগ কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতন না। সুতরাং আপনাদের সামনেও আগামী দিনে একটা বড় চ্যালেঞ্জ আসছে, এটা মাথায় রাখবেন এবং তার জন্য আপনাদেরকে সক্রিয় থাকতে হবে। আপনারা যে রাজ্য থেকেই আমার ভিডিও দেখছেন না কেন, আপনাদেরকে কিন্তু সতর্ক হয়ে যেতে হবে যে আপনার রাজ্যে যখন এসআইআর হবে বা বিশেষ নিবিড় সমীক্ষা হবে ভোটার তালিকার, তখন যাতে কোনোভাবেই আপনার নাম বাদ যেতে না পারে, আপনার নাম যাতে কেউ বাদ দিতে না পারে, তার জন্য আপনাকে সতর্ক হতে হবে। আপনাকে ফর্ম ফিল আপ নিজেরাই করতে হবে এবং খেয়াল রাখতে হবে যে যারা যারা ভোটার তালিকায় আছে, ছিল, তারা কেউ যাতে এই ক্ষেত্রে গাফিলতি না করে, কারণ অন্যথায় তাদের নাম বাদ দিয়ে দেওয়ার কোনো চেষ্টা কিন্তু হতে পারে। আর বিরোধীরা যেভাবে ইন্ডিয়া জোটের সমস্ত প্রায় শরিক দলগুলো আপনার এখন আন্দোলন শুরু করেছে, একটা হলো পার্লামেন্টের ভেতরে আন্দোলন আর একটা হলো পার্লামেন্টের বাইরে আন্দোলন, সেইটা যদি তারা চালিয়ে যায় এবং এটাকে যদি তারা যেমন সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে তারা বিষয়টা তুলেছে এবং সুপ্রিম কোর্টে আগামী সম্ভবত আঠাশে জুলাই পরবর্তী শুনানি হবে। তো সুপ্রিম কোর্টে যেরকম জোরদারভাবে বিষয়টাকে তুলে ধরা দরকার পার্লামেন্টের ভেতরে, পার্লামেন্টের বাইরে, এবং গণ আন্দোলন তৈরি করে করা দরকার। কারণ এটা খেয়াল রাখতে হবে, বাংলাদেশি কারোর নাম যদি ভোটার তালিকায় উঠে থাকে তাহলে তার নাম অবশ্যই বাদ দেওয়া উচিত। ভারতীয় না পৃথিবীর অন্য যে কোনো দেশ থেকে কেউ যদি এসে অবৈধভাবে আমাদের দেশের ভোটার তালিকায় নাম তুলে থাকে তাহলে তাকে সমর্থন করার কোনো কারণ নাই, তাকে বাদ দিতেই হবে। তাকে বাদ না দিলে বরং আপত্তি করা উচিত। কিন্তু এই দেশের নাগরিক এবং বিশেষ করে ওই ওই রাজ্যের বাসিন্দা, যে যে রাজ্যে যারা যারা আছে, তাদের কাউকে যাতে কোনো অবস্থাতে বাদ না দিতে পারে, সে শাসক দলের সমর্থক হোক অথবা বিরোধী হোক। কারণ শাসক দল তো ছোট্ট একটা অংশ মাত্র, খেয়াল রাখতে হবে। ভারতবর্ষের সংবিধান প্রত্যেক ভারতীয় নাগরিককে যারা যার আঠারো বছর অথবা তার বেশি হয়েছে তাকে ভোট দানের অধিকার দিয়েছে। এই অধিকার কেড়ে নেওয়ার অধিকার বা ক্ষমতা না ভারতীয় জনতা পার্টির আছে, না ভারতের নির্বাচন কমিশনের আছে, না অন্য কোনো প্রতিষ্ঠানের আছে, না সরকারের আছে, কারোর নাই। তো এই কারণেই আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি যে এই ভিডিওটা ভালো করে শুনে এই বিষয়গুলো মাথায় রাখবেন যে আপনার রাজ্যে যখন হবে তখন আপনার এখানে দায়িত্ব পালন করতে হবে। আপনার রাজ্যের কোনো বাসিন্দা ভারতীয় নাগরিকের ভোট মানে ভোটার তালিকা থেকে নাম যাতে বাদ যেতে না পারে, অন্যথায় এরপরে মাথা চাপড়ে চিৎকার করলেও কোনো লাভ হবে না, বিধবার ক্রন্দন করে কোনো লাভ হবে না। যা করার সময় থাকতে আপনাকে করতে হবে, সময় পেরিয়ে গেলে কিন্তু এরপরে আপনার চিৎকারের কোনো ভ্যালু থাকবে না। এই কারণে ভিডিওটা সবাইকে শোনাবেন, ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন যা যাতে সচেতনতা বাড়ে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে রাখবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।